ভগবান শিবের জ্যোতির্লিঙ্গ এবং শিবলিঙ্গ এই নাম দুটোর সাথে কিন্তু আমরা প্রত্যেকেই পরিচিত। তাহলে এই শিবলিঙ্গ বা এই যে বলা হয় জ্যোতির্লিঙ্গ, এই দুটোর মধ্যে তফাৎ কী, বা কোনটাকে শিবলিঙ্গ বলা হয় আর বা কাকেই বা জ্যোতির্লিঙ্গ বলা হয়, জানবো আজকের এই ভিডিওর মাধ্যমে। নমস্কার, আমি সৌরভ, Sojalok এর উনত্রিশতম এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। Let's begin. আমরা প্রত্যেকেই ভগবান শিবের মূর্তির থেকে ভগবান শিবলিঙ্গকে বেশি পুজো করে থাকি বা তার মাথায় জল ঢেলে থাকি। শ্রাবণ মাসে বিভিন্ন জায়গায় যে মন্দির আছে ভগবান শিবের, সেখানে গিয়ে শিবলিঙ্গে জল ঢেলে থাকি আমরা। তাহলে বিভিন্ন ক্ষেত্রে আমরা শিবলিঙ্গ বলি, আর জ্যোতির্লিঙ্গ হয়তো এই কথাটা আমরা কম বেশি শুনে থাকবো। কী তফাৎ আছে? আমাদের India য় বা সারা ভারতে কিন্তু বারোটা jyotirlinga আছে, যেখানে ভগবান শিব নিজেকে জ্যোতিরূপে প্রকাশ করেছেন। তাহলে কি জ্যোতি? শিবলিঙ্গ মানেটা আগে বলে দিই। শিবলিঙ্গ মানে মানুষ দ্বারা যেটা প্রতিস্থাপিত হয়েছে, আর jyotirlinga মানে মানুষ কোনো প্রতিস্থাপন করেনি। কখন কিভাবে সেখানে ভগবান শিব নিজেকে জ্যোতিরূপে প্রকাশ করেছেন সেটা কেউ কখনো দেখেননি, বা কিভাবে সেখানে একটা শিবলিঙ্গ বা এটা তৈরি হলো সেটা তার ইতিহাস প্রত্যেকের কাছেই অজানা। সেটা কি বলা হয় jyotirlinga, যেখানে ভগবান শিব নিজেকে আলাদা আলাদা রূপে জ্যোতিরূপে প্রকাশ করেছেন। যেমন varanasi তে ভগবান শিব বলা মানে কাশী বিশ্বনাথ নামে রূপে ওখানে পূজিত হন। এছাড়া আমরা kedarnath যাত্রা করে থাকি, kedarnath, এছাড়া সোমনাথ মন্দির, উজ্জয়নে মহাকালেশ্বর, এগুলো সবই কিন্তু ভগবান শিবের বারোটা জ্যোতির্লিঙ্গের রূপ। এছাড়াও আরও বিভিন্ন জায়গায় আছে, যেক্ষেত্রে নাসিকে আছে, আমাদের ঝাড়খণ্ডে আছে, সবগুলো কিন্তু টোটাল বারোটা jyotirlinga কিন্তু আমাদের India তে আছে বা আমাদের ভারতবর্ষে যেটাকে বলা হয়। যদি দেখি ভগবান শিবলিঙ্গের কিন্তু দুটো পার্ট থাকে শিবলিঙ্গের, দেখেছো তো, একটা ওপরের পার্ট আর নিচের পার্ট। তাহলে আমরা কি বলি সেটাকে? ওপরের যে অংশটা তাকে বলা হয় পুরুষ, আর নিচের অংশটাকে বলা হয় প্রকৃতি। পুরুষ কথার অর্থ হলো জড় এবং প্রকৃতি কথার অর্থ হলো চেতনা। এই জড় আর চেতনা বা এই পুরুষ আর প্রকৃতি কখনোই কিন্তু সমাজ বা প্রকৃতি বা পুরো জিনিসের থেকে যে সৃষ্টির মাধ্যম থেকে কিন্তু আলাদা নয়, সেই দুটো কিন্তু এর মধ্যেই ইনক্লুডেড বা এর মধ্যেকারই অংশ। সেটাই দ্বারা বোঝানো হয়েছে যে জড় আর চেতনা কখনোই আলাদা না, দুটোই কিন্তু একসাথে বিলং করে। তাহলে এটাই হচ্ছে শিবলিঙ্গ বা জ্যোতির্লিঙ্গর মধ্যে তফাৎ, কিভাবে আমরা ইজিভাবে বুঝতে পারি। এরপরে আশা করি তোমরা জিনিসটা বুঝতে পেরেছো বা আপনারা জিনিসটা বুঝতে পেরেছেন। যদি কোনো কমেন্ট থাকে বা জিজ্ঞাসা থাকে নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমি ভিডিওটা আরও বড় করব না, খুব ছোটোভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম যে ইজিভাবে শিবলিঙ্গ কাকে বলে আর jyotirlinga কাকে বলে। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত নমস্কার।